Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ডিলিট হয়ে যাওয়া ছবি, ভিডিও, তারপর হচ্ছে যে কোনো ফাইল আপনি রিকভার করতে পারবেন, ফিরিয়ে আনতে পারবেন। এখানে দুইটা কথা আছে। এক নম্বর হচ্ছে যে আপনার মোবাইল দেখা যায় মেমোরি থেকে ফরম্যাট হয়ে গেল এবং তাছাড়া আপনার দেখা যায় আপনার মোবাইল থেকে ফরম্যাট যেগুলো হয়ে গেল ওইগুলো রুট ছাড়া আপনি ব্যাক করতে পারবেন না, সেটা রুট করতে হবে। ডিস্ক ডিগার নামে আপনি যে সফটওয়্যারটি প্লে স্টোরে পাবেন ওই সফটওয়্যারটি দিয়ে রুট করলে আপনার রুট অ্যাক্সেস লাগবে। দেন আপনি সফটওয়্যার ইনস্টল করে আপনার যাবতীয় মোবাইল যদি ফরম্যাট হয়ে যায় বা মোবাইল থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়, তখন আপনি ওই সফটওয়্যারটির মাধ্যমে ফিরে আনতে পারবেন। খুব সহজ, জাস্ট আপনি রুট করা সেটটার মধ্যে আপনার ওই কি বলে ওই সফটওয়্যারটি দিয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনার ছবিগুলো এবং ভিডিওগুলো আপনি পাবেন। তো এটা হচ্ছে ডিস্ক ডিগার কাজ। আর কাজ আরেকটা হচ্ছে যে আপনার সেট থেকে এমনি অজান্তেই আমাদের গ্যালারি থেকে অনেক সময় ছবি ডিলিট হয়ে যায়, আমরা ভুলে মার্ক করতে গিয়ে অনেক ছবি ডিলিট করে ফেলি, ভিডিও ডিলিট করে ফেলি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি আমাদের ছবিগুলা। যেমন আমরা আপনার আমাদের যে ছবিগুলো আছে আমাদের প্রিয়জনের ছবি থাকতে পারে, তো আমাদের অজান্তেই ছবিটা ডিলিট হয়ে গেল, তখন কিন্তু আসলে কিছুই করা থাকে না ডিলিট হয়ে গেলে। তো আমি বলবো যে একটা সফটওয়্যার ইনস্টল করে রাখবেন আপনাদের ফোনে অলওয়েজ। এই সফটওয়্যারটি আপনার খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা আপনার ভুলে যদি ডিলিট হয়ে যায় আপনি খুব সহজেই ওইখান থেকে রিকভার করতে পারবেন। এটা অবশ্য অনেকেই জানে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ডাম্প স্টার লিখে, dump dump star dump star. তো আমি দুইটার কথাই বললাম, একটা হচ্ছে রুট হয়ে যেটা পার্মানেন্টলি ডিলিট হয়, আরেকটা হচ্ছে যে নর্মাল যেটা আপনার Dumpstar photo and video restore. তো এটার কাজ আমি বললাম অনেকেই জানে, কারণ এটা খুবই জনপ্রিয় একটি অ্যাপস। প্লে প্লে স্টোরের মধ্যে দশ মিলিয়ন ডাউনলোড হয়েছে, বুঝতে পারছেন। তাছাড়াও অনেকগুলো সফটওয়্যার আছে, এগুলোর মধ্যে আপনি ব্যাকআপ করতে পারেন। তো আমি ডাম্পস্টারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেন ওপেন করবেন, ওপেন করলে এখন আপনার যেহেতু আমি এটা মাত্র ইনস্টল করছি, এখন এই যে দেখেন এখন অল ফাইলের মধ্যে কিছুই নেই। তো অল ফাইল এখন আমি একটা ট্রাই করে দেখি যে ধরেন আমি ভুল করে আমার এখান থেকে একটা ধরেন আমি ইচ্ছা করে একটা ফটো ডিলিট করে দিই। এখানে ধরেন এই ফটোটাই আমি এই মোবাইলের পিকটাই, এই দেখেন এই মোবাইলের পিকটা আমি ডিলিট করে দিতে চাই। তো এটা আমি ডিলিট করে দিব, জাস্ট ট্যাপ করে রাখবো এবং ডিলিট করে দিতে চাই। তো দেখেন এখন যেহেতু আমি এটা ডিলিট করেছি, এখানে কিন্তু গ্যালারি থেকে চলে গেছে, এটা আর এখানে পাওয়ার মতো না। তো আমি বলবো যে এখন আপনার এই ডাম্পস্টার সফটওয়্যারটির মধ্যে চলে যাবেন। এই যে দেখেন ডাম্পস্টারের মধ্যে চলে আসছে এই ছবিটা। তো যেহেতু ডিলিট হয়ে গেছে, তো এটা এখানে চলে আসলে দেন আপনি কিন্তু এই ছবিটা ব্যাক পাওয়ার জন্য যে ছবিটা আমার ভুলে অজান্তে ডিলিট হয়ে গেছে, তো আপনি জাস্ট মার্ক করবেন। মার্ক করার পর এখান এখান ধরে রাখবেন, যেন এই চিহ্নটা দেখতে পাচ্ছেন উপরে রিস্টোর লেখা, আপনার এই রিস্টোর চিহ্নটার মধ্যে আপনি ক্লিক করবেন, দেন এটা রিস্টোর হয়ে গেছে। রিস্টোর হয়ে গেলে এই পিকটা আপনি আবার গ্যালারিতে গেলে একই জায়গাতেই পাবেন। এই দেখেন এখানে আমার পিকটা এখানে চলে আসবে আপনার যেখানে থেকে আমি ডিলিট করছি, অবশ্য প্রথম প্রথমেই চলে যাবে। তো আমি বলবো যে এভাবে আপনি পিক এবং ভিডিও, আপনি ধরেন একটা ভিডিও ডিলিট করে ডিলিট করে দিলেন, ধরেন আমি এই ভিডিওটা ডিলিট করে দিব, খেলার একটা ভিডিও, জাস্ট এই ভিডিওটা আমি ডিলিট করে দিতে চাই। তো এখন এই ভিডিওটা এখানে চলে চলে আসবে। তো আপনি এটাকে এই যে প্রসেসিং হচ্ছে, তো এখানে থেকে আপনি একশো তিন এমবি ভিডিওটা জাস্ট আবার আপনি রিস্টোর করে নিতে পারেন, আগের জায়গায় চলে যাবে। তো আপনার গ্যালারিতে এভাবে চলে যাবে। তো দেখা যায় আপনাদের অজান্তে কোনো পিক যদি ডিলিট হয়ে যায় তখন কিন্তু আপনার আর খুঁজে মানে পাওয়া খুব অসম্ভবই বলা যায়, আবার রুট সেটা রুট করতে হবে, এখানে প্রবলেম আছে। তো আমি বলবো যে অলওয়েজ এই সফটওয়্যারটা ইনস্টল রাখবেন। ইনস্টল রাখার পর আপনার এখানে যত কিছু ডিলিট করে এখানে চলে আসবে। দেন এখান থেকে আবার আপনি সবগুলো ডিলিট করে দিলে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ধরেন আমি একটা পিকচার এখান থেকে ডিলিট করতে, ধরেন এই এই ভিডিওটা আমি ডিলিট করে দিব পার্মানেন্টলি আপনার, সরি এখান থেকে এখন আমার এখানে চলে আসছে। তো এই এইগুলো যে এখানে ভিডিওটা পিকগুলো চলে আসছে, তো এগুলো আমি চাই যে পার্মানেন্টলি ডিলিট করে দিতে। পার্মানেন্ট ডিলিট করে জাস্ট মার্ক করবো এরকম, ধরেন পিকটা আপনার পার্মানেন্ট ডিলিট করে দিতে চান, জাস্ট এটা দিয়ে মার্ক করে এখানে ডিলিট অপশনে ক্লিক করলে চলে যাবে। দেখেন প্রসেসিং হচ্ছে, দেখেন এখান থেকে এটা ডিলিট করে দিই, তো আপনার স্টোরেজটা খালি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন সফটওয়্যারটির কাজ। অনেক বকবক করলাম, অবশ্যই বিরক্ত হবেন না, কারণ বোঝানোর জন্য অনেক কথাই বলতে হয় এবং আপনাদের অনেকেই আসলে একটু পরে বুঝে বা একটু কম বুঝে, মানুষ তো সবাই এক না। তো যারা আপনার আমি সবার জন্য চেষ্টা করি ভালোভাবে বোঝানোর জন্য, সে কারণে একটু বকবক বেশিই করতে হয়। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।